খুনের মামলায় র‍্যাবের সাবেক দুই কর্মকর্তা তারেক সাইদ ও আরিফের আবারও ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে নারায়ণগঞ্জের আদালত। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। সে সময় ১০ দিনের রিমান্ডের আবেদন জানান তদন্ত কর্মকর্তারা। পরে বিচারক ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ৫ দিনের রিমান্ডে ছিলেন এই দুই কর্মকর্তা। এদিকে নারায়ণগঞ্জের সার্কিট হাউসে দুজন পুলিশ সদস্য সহ ৮ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এছাড়া সাবেক ডিসি ও এসপি কে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে তদন্ত কমিটি। এদিকে সাত খুনের প্রধান আসামি নূর হোসেনকে গ্রেফতারে ইন্টারপোলে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
যে দুটি হত্যা মামলা হয়েছে ৭৪/৪/২০১৪ এবং ১১/৫/২০১৪ মোকদ্দমায় দুটিতেই তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং একটি মামলায় নজরুল সহ ৫ জনের যে অপহরণ এবং গুমের মোকদ্দমায় তাদেরকে ৮ দিনের রিমান্ড বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে।